হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ভিডিওটা নিয়ে আসছি ইজতেমার। আজকে আমি ইজতেমা আসছি দ্বিতীয় মোনাজাতে। দেখেন ইজতেমার মেন ইয়ে যাচ্ছি আমরা। তো আজকে মানুষের খুবই চাপ কম। সব সময় অন্যবার এখান দিয়ে মানুষের জন্য হাঁটতে পারি না, কিন্তু আজকে খুবই মানুষের চাপ কম। দেখি আমরা মাঠের ওইদিকে যাচ্ছি, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে।
পুলিশ আছে, পুলিশ আছে।
না, এই এই পুলিশ কিছু
আর ওই যে ওরা এটা মোছান না পাগল।
হ্যাঁ সোজাই,
কে এখানে
হ্যাঁ নিজ যায় নিজ।
ওই যে বেলুনে গম লাগতা ঘুষ আমার।
দেখেন অনেক দোকান দিচ্ছে, অনেক রকমের দোকান দিচ্ছে। মানে
কি ফ্লাইওভার হয় না মেট্রো রেল হয়?
ফ্লাইওভার, ফ্লাইওভারের কাজ চলছে, চলমান। আসলে একটু মানুষের চাপ কম। অনেক ধরনের খাবারের দোকান, অনেক কাপড়ের দোকান, তারপর অনেক ধরনের দোকান আসছে হচ্ছে এখান দিয়ে। এই দোকানগুলো সব সময় বসে। খাবারের হোটেল, এগুলো ভাসমান।
মেন ময়দানে এত
হ্যাঁ আমরা একটু দূর দিয়ে এসে আমরা আসলে এটা ঢুকো
আগে না আমরা এখানে হাঁটতাম কোন দিক দিয়ে?
ওই সম্বন্ধ যাব। এটা হলো লাস্ট গেট, মানে এমন এক গেট শুরু।
ওনার ব্যাগ সাইড করে এক জায়গায় থুমো নাকি?
না একটু ওই দিক থেকে
এত তো আবার
তোর ওই যে কামার পাড়ার এদিকে যাই গিয়া ওই জায়গায় মাইকের বগলে বই, কাছাকাছি একটা মাইকের বগলে বইলে আর প্যারা নাই। আর বেটা কালকে আমার ওই ছোট ভাই ডিউটি করছে।
ওই জায়গায় তো কইলই।
হ্যাঁ কালকে কালকে ড্রেস পরে গেছে, বুঝছো? ড্রেস পরে আর লেগে গেছে একটা হ্যান্ডকাপ। হ্যান্ডকাপ হ্যান্ডকাপটা দে। আর হ্যান্ডকাপের লেগে কত।
ডর। হ্যাঁ
দড়ি আতাল
ভাই জীবনে লাগাইছেন, না লাগাইলে লাগান না, আমি হয় একবার পড়ছিলাম।
কোন দিন কবে?
হ্যাঁ মানে লাগানি লাগাই না, জীবনে কোনো না লাগান তো লাগাই না। আমি চাবি নাই, চাবি আছে ভাই, তারপর না লাগাই নাই ভালো। তারপর বলছিলাম এটা একটা ভিডিও করলে তো ভাইরাল, পুলিশ ধরছে। আমি ওই যে এই পোলাটার মতো একটা মায়ের মুখে তাকাইছি, ভাইরাল। এই মামা ফ্লাইওভারের কাজ চলছে, চলমান।